আসসালামু আলাইকুম। আমি আপনাদের একটা 6 শতাংশ জায়গা, 6 শতাংশ থেকে একটু কম, যে 6 শতাংশ জায়গা, 4 কাঠার মতো একটা জায়গা আমরা আপনাদের এখন দেখাবো। আমরা এখন আছি ঢাকা চট্টগ্রাম হাই রোড, ঢাকা চিটাগং রোড, কাঁচপুর। যে কাঁচপুর পুলিশ বাড়ি, এখান থেকে আমরা যাব গঙ্গাপুর। এই যে কাঁচপুর পুলিশ বাড়ি, এই পুলিশ বাড়ির এখান থেকে যখন আমরা গঙ্গাপুর রোডে যাব, গঙ্গাপুর রোডে আপনারা যে কেউ বললেই গঙ্গাপুর রোডটা দেখাই দেবে। আর গঙ্গাপুর এখান থেকে কাঁচপুর থেকে গঙ্গাপুর যেতে 15 টাকা ভাড়া লাগে। আগে কম লাগতো, যেহেতু 10 টাকা লাগতো, আর এখন রাস্তাটা সংস্কার হচ্ছে এই জন্য একটু বেশি লাগে। আমরা যাচ্ছি যে কাঁচপুর থেকে যে গঙ্গাপুর যাচ্ছি, আমরা আপনাদের দেখাচ্ছি। গঙ্গাপুর থেকে আমরা যাব হচ্ছে আপনার বরাবর যে ভূমি অফিস, ওই পাশ দিয়েও যাওয়া যায়। বরাবর ভূমি অফিসের পরে আবার আমরা যে বটতলা, যেই মাঠের ভিতরে যে বটতলা, ওই বটতলার পাশেই এই জায়গাটা, 4 কাঠা জায়গা আমরা আপনাদের দেখাবো। যেহেতু 6 শতাংশ থেকে একটু কম, আর জায়গাটা একদম স্কোয়ার একটা জায়গা, 20 ফিট রাস্তা থেকে একটা ফ্ল্যাট পরে। আমরা এখন যাচ্ছি, এটা হলো গঙ্গাপুর রোড, এটা পিচ ঢালাই রোড। কাঁচপুর থেকে গঙ্গাপুর আসতে 15 টাকা লাগবে। আর গঙ্গাপুর থেকে বরাবর যে ভূমি অফিস, ওটা ওই পাশ দিয়েও যাওয়া যায়, আবার কাজীপাড়া বাজার হয়েও যাওয়া যায়। আর গঙ্গাপুর বাজার যেহেতু এখানে একটা বাজার, অনেক বড় বাজার, এখানে রোববারে বাজার মিলে। আমরা যে এখানে সব কিছুই তরতাজা পাওয়া যায়, অনেক কিছু, যেহেতু শাক সবজি অনেক কিছু মিলিয়ে তরতাজা পাওয়া যায়। আমরা এইটা হলো গঙ্গাপুর বাজার, দেখেন গঙ্গাপুর বাজারে আছি। গঙ্গাপুর বাজার থেকে আমরা এখন পূর্ব দিকে যাব, আর পূর্ব দিকেও গেলে হয়, আবার কাজীপাড়া বাজার হয়েও এখানে যাওয়া যায়। আর আমরা মদনপুর থেকে, মদনপুর থেকে আসাটা অনেক সহজ। মদনপুর থেকেও আমরা যদি চাই ওই পাশ দিয়েও রাস্তা আছে। এটা হলো দেখেন এখান থেকে বটতলাটা দেখা যায়। এই 20 ফিট রাস্তা থেকে একটা ফ্লোট পরে এই জায়গাটা আমরা যাচ্ছি দেখেন। আর জায়গাটা এই যে এখান থেকেই দেখাচ্ছি আমরা, যেহেতু এখান থেকেই দেখাচ্ছি। আর এই জায়গাটা চারিপাশে খুঁটাগাড়া আছে, চারিপাশে খুঁটাগাড়া আছে। 6 শতাংশ জায়গা, 6 শতাংশ থেকে একটু কম, যেহেতু 4 কাঠা জায়গা। আর এই যে 20 ফিট রাস্তাটা উপরে আমরা আরও দেখাবো আপনাদের। এবং আশেপাশে মানুষ বসবাস করে, চাইলে আপনারা এখানে এখনই নিয়ে বসবাস করতে পারবেন। আর এটা 8 ফিট রাস্তার পাশেই, যেহেতু রাস্তাটা আমরা গাওয়া আছে, আর যখন বিক্রি করা হবে তখন এটা রেডি করা যাবে। রেডি করা তেমন একটা সময় লাগবে না।
আর রাস্তা থেকে একটা ফ্লোট পড়ে, যে সাতের ফ্লোটটা একই মালিকের, একই দাগের, তাই সহজে রাস্তাটা নেওয়া যাবে। আর যখন একটা জায়গা লেনদেন হয় তখন সত্যগুলা মানুষ যে আমার রাস্তাটা রেডি করে দেন, তারপরে আমি আপনারে রেজিস্ট্রি করব বা বায়নার পরে এটা নিয়ে কথা বলা যায়। আমরা যাচ্ছি, দেখেন এই হলো রোডটা। আর এই পাশ থেকে এই যে বটতলা, এই যে বট গাছটা এখান থেকে দেখা যায়। আর এখান থেকে সালাম স্টিল এখান থেকে দেখা যায়। এখান থেকে মদনপুর থেকেও আসাটা সহজ। আর গঙ্গাপুর থেকে আসার জন্য আপনারা গঙ্গাপুর যে বরাবর ভূমি অফিস, ওটা থেকেই কাছে, সব মিলিয়ে গাড়ি আসে এখানে, টমটম আসে, যাতায়াত ব্যবস্থা ভালো এবং আশেপাশে মানুষ থাকে। আর জায়গাটা নিচু না, আমরা আপনাদের দেখাচ্ছি, দেখেন এই জায়গাটা নিচু না, যে নিচু জায়গা, মোটামুটি সামান্য কিছু বালি দেওয়ার পরে বা মাটি দেওয়ার পরে এখানে এখন যেহেতু এখানে তেমন একটা পানি উঠে না। আর পাশে যে বাড়িগুলো আছে আমরা আপনাদের বাড়িগুলো দেখাচ্ছি, আশেপাশে বাড়িঘর আছে। আর এটা কাঠা হলো 4.5 লাখ টাকা কাঠা, তবে কথা বলার সুযোগ আছে। আমরা যেমন 4 লাখ 30, 4 লাখ 20 হলেও বিক্রি করে দেবে। তারপরে আপনারা কথা বলতে পারবেন, যেহেতু মালিক চাইতে পারে, আপনারা কথা বলার সুযোগ আছে। এই রোডটা থেকে আমরা আবার দেখাচ্ছি যে এই রোডটা থেকে যেভাবে নামবো, 8 ফিট রাস্তাটা যে হবে আমরা আপনাদের এখন দেখাচ্ছি। দেখেন এখান দিয়ে 8 ফিট রাস্তাটা সোজা 8 ফিট রাস্তা করে দেওয়া হবে। দেখেন এই পাশ থেকে 8 ফিট রাস্তা হবে। আর একটা রাস্তার 4 ফিট আপনি দিতে হবে, 4 ফিট অন্যজনে দেবে, তাহলে 8 ফিট রাস্তা হয়। এই পাশ দিয়ে একদম সোজা রাস্তাটা, এই 6 শতাংশ জায়গাটার, 4 কাঠা জায়গাটার। আর একটা জায়গা যখন আমরা দলিলে গাওয়া থাকে বা মাফে যা আসে ওই টাকাটাই কিন্তু আমরা দিয়ে থাকি। উনি 4 কাঠা থেকে একটু কম আছে উনি বলছে, তারপরে মাফে যদি আসে তাহলে আমরা 4 কাঠায় টাকা দেবো, আর যদি মাফে একটু কম আসে তাহলে আমরা কমের টাকা দেবো, এটাই স্বাভাবিক। আর এটা এখান থেকে মদনপুর যাওয়া, তারপরে গঙ্গাপুর যাওয়া, পাশাপাশি কাজীপাড়া বাজার, তারপরে আবার চাইলে নয়াপুর বাজার হয়েও এই পাশ দিয়ে আসা যায়। যেহেতু আমরা নয়াপুর বাজার 300 ফিট, 300 ফিট থেকে এখানে আসতে 10 টাকা ভাড়া লাগে, 10 টাকা বা 20 টাকা ভাড়া লাগে। যেহেতু মদনপুর থেকে নয়াপুর বাজার, নয়াপুর বাজার দিয়েও আসা যায়, আবার মদনপুর দিয়েও আসা যায় এই জায়গাটাতে। পাশাপাশি যাতায়াত ব্যবস্থা ভালো এবং থাকার জন্য খুব সুন্দর একটা প্লেস এবং আশেপাশে মানুষ বসবাস করে। আপনারা চাইলে নেওয়ার আগ্রহ হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটা ভালো করে দেখবেন, দেখার পরে যদি আপনার চয়েস হয় শোনার পরে তখন আপনি আমাদের সাথে যোগাযোগ করবেন। আর জায়গাটা 4,50,000 টাকা কাঠা, আর কথা বলার সুযোগ আছে। আপনি যখন আশেপাশে একটা জায়গা নিতে আসবেন, যখন আশেপাশে জিজ্ঞাসা করবেন, তখন আপনার জায়গাটার রেট সম্বন্ধে ভালো একটা ধারণা হয়ে যাবে। ওই ভিত্তিতে আপনি কথা বলতে পারবেন, সমস্যা নাই। যেহেতু উনি বায়না করা জায়গা, উনিও বিক্রি করার জন্য নিছেন এবং সামান্য কিছু প্রফিট হওয়ার পরে উনি বিক্রি করতে পারবেন, যেহেতু এটাই সহজ। আর এখান থেকে বরাবর যে ভূমি অফিস, পাশাপাশি যে এখান থেকে আমরা আশেপাশে দেখেন মানুষ যে বসবাস করে সেটা আপনাদের আমরা দেখাচ্ছি। আর এখান থেকে দেখেন পাশে বাড়ি আছে, একদম সাথে বাড়ি আছে, যে রাস্তার সাথেই। যেহেতু 20 ফিট রাস্তা থেকে একটা ফ্লোট পড়ে, আর রাস্তাটা এখন যেহেতু এখনও সিস্টেম করা আছে, এখনও যেহেতু কমপ্লিট করা হয়নি, যখন একটা জায়গা বায়না হয় বা কথাবার্তার ভিতরে হয় তখন রাস্তাটা রেডি করিয়ে কিন্তু আপনি রেজিস্ট্রি করতে পারবেন বা বায়নার পরও আপনি কথাটা সম্পূর্ণ করতে পারবেন। আর এটা গঙ্গাপুর, কাঁচপুর, গঙ্গাপুর, এটা সোনারগাঁও থানা, নারায়ণগঞ্জ জেলা, কাঁচপুর।